রাস্তার আসবে, তোমাকে ওখানে যাবার কই নাই।
আলহামদুলিল্লাহ, আমরা জোহর বাদ আমরা আলহামদুলিল্লাহ, আমরা দীর্ঘক্ষণ সময় বিশাল ঐতিহাসিক বদর দিবস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে আল্লাহর নবীকে 313 জন মুজাহিদ সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ দ্বিতীয় হিজরির 17ই রমাদানে দ্বীনকে ইসলামের পথে বিজয় করে দিয়েছিলেন। সেই দিন আজকে আমাদের মাঝে সেই 17ই রমাদান। আমরা আজকে সারাদিন সওম রোজা থাকার পর আমাদের মধ্যে ইবরত হাসিল হইতে হবে, ইমান হাসিল করতে হবে। উদযাপন করে আমরা সেই তামান্না নিয়ে, এই আরাধনা নিয়ে আল্লাহর কাছে আমরা পানা চাবো এবং এই বদর যেন আমাদের মাঝেও সামনে আসতে পারে, আমাদের ভোটাধিকার দিয়ে, ইমানি কুওয়াত দিয়ে আমরা যেন সেই বদরের মতো দ্বীনকে বিজয় করতে পারি ইনশাআল্লাহ। তাহলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
5 নং বালাপাড়া ইউনিয়নের সম্মানিত সভাপতি আব্দুর রহিম ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি সাহাবি আজমাইন। প্রাণপ্রিয় সংগঠন শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী 5 নং বালাপাড়া শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বদর দিবস, ঐতিহাসিক বদর দিবস, ঐতিহাসিক বদর দিবসে উপস্থিত সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন যে যদি বদর যুদ্ধ যদি মুসলমানরা যদি বিজয় যদি না হতো, তাহলে আজকে আমরা যে দিন পেয়েছি, এই দিন হয়তো আমরা পেতাম না। বিশ্ববাসীর কাছে আমরা এই মেসেজটি দিতে চাই, বদর বিজয় মানে মুসলিম জাহানের বিজয়। যদি ওই 17ই রমজান দ্বিতীয় হিজরি বদর দিবসে আমাদের প্রাণপ্রিয় ভাইরা যদি পরাজিত হতো, তাহলে আজকে আমরা এই দিন এইভাবে আমরা পেতাম না।
এই দিনকে আমরা বিশ্ব মুসলিম জাহানের বিশ্ব বিজয় দিবস হিসেবে আমরা পালন করতেছি এবং আগামীতে পালন করব। আগামীতে যে জাতীয় সংসদ নির্বাচন আসবে, সেখানে সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই। ওই ধরনের প্রতিনিধিকে সংসদে পাঠিয়ে কোরআন এবং হাদিস দিয়ে আমরা যেন এই বিশ্বকে পরিচালিত করতে পারি, সেই উদাত্ত আহ্বান রেখে আজকের এই বদর দিবস এখানেই সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলকেই ধন্যবাদ।